হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Jannat lifestyle daily ব্লগে আপনাদের অভিনন্দন। এই তো দুপুরে রান্না বাড়ার প্রস্তুতি চলছে, তরকারি কাটাকাটি করছি, মাছ রান্না করবো। এই যে দেখেন ভাতও ধুয়ে দিলাম, ভাতটা বসাই দেব। ভাতটা আমি রাইস কুকারেই রান্না করি। ভাতটা বসাই দিলাম। এখন আমি তরকারিটা রান্না করে নেব। আজকে শুধু মাছের ঝোলই করব, অন্য কোনো তরকারি রান্না করব না। এই যে আমার ভাত বসানো হয়ে গেছে। এখন আমি চুলাতে যে কড়াই বসিয়ে তেলও দিয়ে দিছি। তেল গরম হলেই আমি মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে মশলাটাও দিয়ে দেবো। এই যে দেখেন মাছ ভাজি করছি, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আগেই রেডি করে রাখছিলাম আমি। এই যে দেখেন মশলাটা কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তরকারিটা আমি দিয়ে দেব। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে, দিয়ে আসার সময় বৃষ্টিতে ভিজে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছি রান্নাটা শেষ করে গোসল করব। এই যে তরকারিটা দিয়ে দিলাম, তরকারিটা কষাবো এখন আমি। 5 মিনিট নিয়ে কষাতে হবে। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। এই যে দেখেন আমি ঝোলের পানি দিচ্ছি। এই তো পানি দিয়ে নিলাম। এখন ঝোলটা ফুটে গেলেই মাছগুলো আমি দিয়ে দেব। এই তো দেখেন তরকারি রান্না আমার শেষ, রান্না বাড়ার কাজ শেষ। এখন যে কাজগুলো আছে সেগুলো সেরে নিয়ে আমি গোসলে যাব। এই যে কিছু থালা বাসন ছিল সেইগুলো আমি এখন ধুয়ে নেব। এক হাত দিয়ে ফোন ধরে রাখছি আর এক হাত দিয়ে থালা বাসন মাজি। আজ আমার ছেলে স্কুলে গেছে, লেট হয়ে যাচ্ছে আসতে, বৃষ্টি হচ্ছে অনেক, এই জন্য লেট, বৃষ্টিতে আসতে পারছে না। এই যে দেখেন আমার থালা বাসনও ধোয়া হয়ে গেছে। এইগুলো রেখে আমি বাইরে আর একটু কাজ আছে সেইটাই করব, করে গোসলে যাব।
এই যে দেখেন আমার থালা বাসনও রাখা হয়ে গেছে। এখন আমি যাব বাইরে। এই যে বেসিনটা দেখছি কেমন পানির দাগ হয়ে রয়েছে, এটা একটু পরিষ্কার করে নেব। এটা পরিষ্কার হয়ে গেলেই কাজ শেষ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার রান্নার রেসিপিগুলোও কেমন হয় কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি যেন যেই আশায় এখানে আসছি সেই আশাটা আমার পূরণ হয়। সবাই আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।